ডাক্তারে যা বলে বলুক না রাখো রাখো খুলে রাখো শিয়রের ওই জানলা দুটো গাইলা খাওয়া ওষুধ আমার কুড়িয়ে গেছে ওষুধ খাওয়া এত করা কত ওষুধ খেলেম এ জীবনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সে যেন এক রোগ কত রকম কবিরাজি ষ্কিজ একটু মাত্র অসাবধানে বিষম কর্ম ওই ওইটি মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ক্ষমতা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে তাই তো ঘরে ঘরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ সতী সংসারে এসেছিলেন ন বছরের মেয়ে তারপরে এই পরিবারের দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা শেষে পৌঁছেনো আজ পথের প্রান্তে এসে সুখের দুঃখের কথা একটুখানি ভাগ্য এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা একটা কিছু সেই কথাটা বুঝবো কখন দেখবো কখন ভেবে আগো পিছু এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছে সেই এক চাকাতেই বাঁধা পাপের ঘুরে আধা জানি নাই তো আমি যে কি জানি নাই এই বৃহৎ বসুন ধরা এই অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই বাঁধা মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের রাঙিনায় গন্ধে বিপুল দক্ষিণ বাই দিয়েছিল জলে স্থলে মর্মদোলায় দোল থেকেছিল খোলরে দুয়ার খোল সে যে তখন আস্ত যেতো জানতে পেতেম না যে হয়তো মনের মাঝে সংগোপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে আচুম্বিতে ভুল ঘটাত হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চে যেন রে কার পায়ের শব্দ শুনে বেহুবল ফাল তুমি আসতে আপিস থেকে যেতে সন্ধ্যাবেলায় পড়ার কথা शतरंज খেলায় হা সে কথা আজকে কেন মনে পড়ে প্রাণীর যত ক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবনে এই 22 বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়ে যে আকাশ পানি। দেয়া আজ ক্ষণে ক্ষণে জেগে উঠেছে প্রাণে আমি নারী আমি মহিষি আমার সুরে সুর বেঁধেছে জোৎস্না বিনার নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে দুঃখ তো বুঝছিল না তার তরে অসার মনে দিন কেটেছে আরো কাটতো আরো বাঁচলে পড়ে যেথায় যত খ্যাতি লক্ষ্মী বলে পরে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম স্বার্থকতা ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটলো বধন ডোর জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায় সেই অকুলে কোথায় মিলে যায় ভরার ঘরের দেওয়াল যত একটু মতো মত এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বসে বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কনের কুলোয় পড়ে থাক মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডা দাঁড়িয়ে আমার প্রার্থী যে নয় সে কেবল প্রভু হেলা আমায় করবে না সে কবু চাই সে আমার কাছে আমার মাঝে গভীর গোপনে যে সুধারস আছে গ্রহতারার সভার মাঝখানে সে হয়েছে আমার মুখে দাঁড়িয়ে হোথায় রইল নের নিমেষে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ ওগু আমার অনন্ত ভিখারি দাও বলে দাও দা ব্যর্থ পাই বছর হতে পার করে দাও পালিন পারাবার